ভাই চিংড়ি কত? 800 কি কমে হয় না? খালি 800 আর ইলিশ
ইলিশ 450 আর 500।
500 কোনটা?
একদম বলছি, এটা কম না, ওটা কম পাইবেন আপনি।
আর এটা কত? এটা
450, 500 আর 450।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমি বাজার সব কিছু গুছাচ্ছি। আমি কি কি আনছি আজকে। আমার তো বরাবরই হচ্ছে ইলিশ মাছ অনেক পছন্দ। তো অনেক দিন যাবতই হচ্ছে আমি ইলিশ খাই না। যখন আমি ঢাকাতে আসি আমার ইলিশ ওরকম খাওয়া হয় না, বাড়িতে গেলে ইলিশ খাওয়া হয়। এখানে আমি ইলিশ মাছ কিনি না, কারণ দাম বেশি, এই কারণে আমি ইলিশ মাছ কিনি না। তো আজকে মানে যেহেতু আমি বাজারে গেছি, গিয়ে দেখি যে ইলিশ মাছ, তো ভাবলাম যে আজকে ইলিশ মাছ নিব। যেহেতু ইলিশ ধরা কিন্তু বন্ধ হয়ে যাবে, এই কারণে হচ্ছে ইলিশ মাছ আর বাজারে পাওয়া যাবে না। তো ভাবলাম যে নিয়েই যাই। তো ইলিশ মাছ নিছি, লতি আনছি। তো এখন আমি হচ্ছে এই লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এত ভটকা ভটকা মানে লতি দেখছি, দেখে তো আমার অনেক লোভ লাগছে যে এই লতিগুলো মনে হয় অনেক ভালো হবে। তো যাই হোক, আমি বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসলাম। এখানে হচ্ছে আমি তিনটা মাছ আনছি। এখানে কিন্তু 1 কেজি হয় নাই, একটা হচ্ছে 500 টাকা কেজি আর একটা হচ্ছে 450 টাকা কেজি। তো আমি যেটা 450 টাকা কেজি ওইটারই হচ্ছে অর্ধেক আনছি, 1 কেজির কম হবে। তো আমি এদিকে মাছ টাছ কেটে কুটে রেডি করে রাখবো, যেহেতু আমি আজকে রোজা রাখছি। তো আজকে আমার দুপুরের রান্নাতে সেরকম কোনো প্যারা নেই। তো আমি সব কিছু আস্তে ধীরে কেটে কুটে আর কি রেডি করে রাখবো, বিকেলে রান্না করব। তো আমি কি একটা মাছ হচ্ছে কেটে আমি জাল দিয়ে রাখছি, যে হচ্ছে লবণ টবণের মধ্যে থাকবে, খাইতে ভালো লাগবে। আর বাকি মাছ দুইটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এই যে ভোটকা ভোটকা মোটা মোটা যে লতিগুলা, এই লতিগুলা আপনারা হচ্ছে ভুলেও কিনবেন না, কারণ এগুলা দেখতেই সুন্দর, খেতে কিন্তু একদমই মজা না। আমি আজকে লতি নিয়ে এসে এই লতি রান্না করে একদমই মানে ভুল করছি, একদমই আমি খেতে পারি নাই। মানুষ কথায় বলে যে যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খাইতেও সুন্দর, মোটেও বিশ্বাস করি না আমি। দেখছেন আমি আজকে লতি এনে এটার প্রমাণ পেয়েছি। আর এদিকে আমি হচ্ছে ডাল ভিজায় রাখছি, আমি পেঁয়াজু বানাবো। আর এই যে হচ্ছে মাছ কেটে আমি জাল দিয়ে রাখছি একটা, এটা এই যে লতি দিয়ে রান্না করব। ভাই লতি তুমি যে এখনও এত সুন্দর আছো, আমার তো খুবই লোভ লাগতেছে, কিন্তু রান্না করার পরেই না মজা বুঝবো যে এটার মজা কেমন। তো যাই হোক, আমি মানে আজকের পর থেকে আর কখনো আমি এই মোটা মোটা লতি কিনবো না। ইলিশ
মাছগুলো কিন্তু ছোট হলেও মজা ছিল।
আর একটা বিষয় কি, যে নিজে বাজার করলে সব কিছুর দামও কিন্তু জানা যায়। এই লতি কিন্তু 70 টাকা কিলো নিয়েছে।
তো আমার মানে আমার কত 30 টাকায় লস, আমি 30 টাকা দিয়ে হচ্ছে এই লতি কিনে আনছিলাম। আর দেখেন রান্না যে করছি এত সুন্দর কালার আসছে, কালার দেখেই তো মনে হচ্ছে যে মানে কি পরিমাণ যে মজা হবে আর কত যে ভাত খাবো তার মানে <laughs> সীমানা নেই। তো যাই হোক, অতটাও কিন্তু খারাপ হয় নাই। আর আমি তো সবসময় বাটা মশলার তরকারি খাই, বাটা মশলার তরকারি এমনিতেও অনেক মজা হয়। আমি আবার সাথে একটু আলু দিয়েছি। তো এখন মাছগুলা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে। এদিকে এখন এই পেঁয়াজগুলো ভেজে নেব। ভাত বসেছি। এই তো আমি এখন ভাত খাবো। এখানে সব কিছু নিয়ে নিয়েছি। ঝোল রাখলাম, ঝোল দিয়ে শুকায় গেছে।